নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি বয়স বাড়লেও কোন ৫টি অভ্যাস করলে সুখে থাকবেন এবং জীবন বদলে যাবে এই বিষয় নিয়ে। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, চ্যানেলে এরকম ভিডিও আরও দেওয়া রয়েছে, দেখে আসবেন। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করবেন। চলুন আর দেরি না করে শুরু করা যাক। জীবন এক নিরন্তর যাত্রা, যেখানে প্রতিটি সূর্যোদয় নিয়ে আসে নতুন সম্ভাবনা আর প্রতিটি সূর্যাস্ত শেখায় নতুন পাঠ। ডক্টর APJ Abdul Kalam, যিনি আমাদের সকলের কাছে মিসাইল ম্যান এবং জনগণের রাষ্ট্রপতি হিসেবে পরিচিত, তার জীবন দিয়ে শিখিয়ে গেছেন যে সীমাবদ্ধতা কেবল আমাদের মনের গড়া। তার দর্শন থেকে অনুপ্রেরণা নিয়ে চলুন দেখি কিভাবে আমরা জীবনের প্রতিটি ধাপে অবিচল থাকতে পারি এবং একটি অর্থপূর্ণ জীবন গড়তে পারি। প্রথম, স্বপ্ন দেখার সাহস এবং তা পূরণের দৃঢ়তা। ডক্টর কালাম বলতেন, স্বপ্ন দেখা বন্ধ করবেন না। তার কাছে স্বপ্ন কেবল কল্পনাবিলাস ছিল না, ছিল ভবিষ্যতের ব্লুপ্রিন্ট। তিনি নিজেই একটি ছোট গ্রাম থেকে উঠে এসে দেশের সর্বোচ্চ পদে পৌঁছেছিলেন, যা কেবল অদম্য স্বপ্ন দেখার সাহস এবং তা পূরণের নিরলস প্রচেষ্টার ফল। জীবনে যখনই কোনো কঠিন পরিস্থিতি আসে, আমাদের স্বপ্নগুলোই তখন পথ দেখায়। একটি বড় স্বপ্নকে ছোট ছোট লক্ষ্যে ভাগ করে নিন এবং প্রতিদিন সেই লক্ষ্যের দিকে এক ধাপ করে এগিয়ে যান। মনে রাখবেন, সবচেয়ে দীর্ঘ যাত্রা শুরু হয় প্রথম পদক্ষেপ দিয়েই। দ্বিতীয়, জ্ঞানের সাধনা, আলোর পথে অবিরাম যাত্রা। ডক্টর কালামের কাছে জ্ঞান ছিল এক অফুরন্ত শক্তি। তিনি তার জীবনের শেষ দিন পর্যন্ত জ্ঞানার্জনে লিপ্ত ছিলেন। তার মতে বই হলো বন্ধুর মতো, আর শিক্ষা হলো জীবনের সবচেয়ে বড় সম্পদ। যখন আপনি নতুন কিছু শিখছেন, আপনার মন প্রস্ফুটিত হচ্ছে, নতুন চিন্তাধারার জন্ম হচ্ছে। এটি শুধু আপনার কর্মজীবনেই নয়, আপনার ব্যক্তিগত জীবনেও ইতিবাচক প্রভাব ফেলে। শেখার এই প্রতিক্রিয়া আপনাকে জীবনের প্রতিটি পরিবর্তনকে মানিয়ে নিতে সাহায্য করে এবং আপনার আত্মবিশ্বাস বাড়িয়ে তোলে। তৃতীয়, প্রতিকূলতাকে সুযোগে রূপান্তরিত করা।
ডক্টর কালামের জীবন জুড়ে ছিল অসংখ্য প্রতিকূলতা, দারিদ্র্য, ব্যর্থতা, প্রত্যাখ্যান, কোনো কিছুই তাকে দমাতে পারেনি। তিনি বিশ্বাস করতেন, যদি তুমি সূর্যের মতো উজ্জ্বল হতে চাও, প্রথমে সূর্যের মতো পুড়তে শেখো। প্রতিটি বাধাকে তিনি একটি সুযোগ হিসেবে দেখতেন শেখার এবং আরও শক্তিশালী হওয়ার। যখন আমরা সমস্যার মুখে পড়ি, তখন অভিযোগ না করে সমাধানের দিকে মনোযোগ দেওয়া উচিত। মনে রাখবেন, জীবনের সবচেয়ে বড় জয়গুলো আসে সবচেয়ে কঠিন লড়াইয়ের পরেই। চতুর্থ, অন্যদের জীবন আলোকিত করা প্রকৃত সুখের পথ। কালাম সাহেব মানব সেবাকে সর্বোচ্চ ধর্ম মনে করতেন। তিনি বলতেন, তুমি তোমার ভবিষ্যতের পরিবর্তন করতে পারবে না, কিন্তু তোমার অভ্যাস পরিবর্তন করতে পারবে। আর তোমার অভ্যাস নিশ্চিতভাবেই তোমার ভবিষ্যতের পরিবর্তন করবে। এর মধ্যে একটি প্রধান অভ্যাস হলো অন্যদের সাহায্য করা। যখন আপনি আপনার জ্ঞান, সময় বা সম্পদ দিয়ে অন্যের মুখে হাসি ফোটান, তখন এক অনাবিল শান্তি অনুভব করেন, যা অন্য কোনো জাগতিক প্রাপ্তিতে মেলে না। এই সহানুভূতি এবং পরোপকারের মনোভাব আপনাকে প্রকৃত অর্থে সুখী করে তোলে। পঞ্চম, সততা ও নিষ্ঠা চরিত্রের মূল ভিত্তি। ডক্টর কালাম তার সততা এবং নিষ্ঠার জন্য সুপরিচিত ছিলেন। তিনি বিশ্বাস করতেন, একটি শক্তিশালী জাতি গঠনে শক্তিশালী চরিত্রের প্রয়োজন। আপনার কাজ বা জীবনের যে কোনো ক্ষেত্রে সততা এবং নিষ্ঠা বজায় রাখা আপনাকে সম্মান এনে দেবে এবং আপনার বিশ্বাসযোগ্যতা বাড়াবে। এই নীতিগুলো আপনাকে শুধু নিজের কাছে নয়, সমাজের কাছেও একজন আদর্শ ব্যক্তি হিসেবে প্রতিষ্ঠিত করবে। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটিকে অবশ্য করেই সাবস্ক্রাইব করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।